পিছনের গাছগুলো কত সুন্দর, তাই না? সম্পূর্ণ জায়গাটা জুড়ে খুব সুন্দর সুন্দর গাছ আছে এখানটা।
আসসালামু আলাইকুম। আজকে আবার ঘুরতে আসলাম অন্য একটা জায়গায়। কক্সবাজারের অসাধারণ কিছু জায়গা ঘোরার পর বাকি কিছু জায়গা থেকে গেছিল পাহাড়ের অবতলে, সেই জায়গাগুলোই আজকে দেখতে চলে যাব আমাদের ভাইয়ের বাসায়। আসলে ওনার বাসাটা একটু পাহাড়ের ভিতরে, তাই একটু যেতে আমার আসলে অনেক সমস্যাই হয়েছে।
এই দেখুন সুউচ্চ পাহাড়।
এই পাহাড় দিয়ে হয়তো বা অনেক উপরে, এর উপরেই উঠতে হলো আমাদের।
আজকে ট্রাভেলটা করবো পাহাড়ে পাহাড়ে।
তারপর আমরা গেলাম সমুদ্রে। সমুদ্রের চারপাশের পরিবেশ ছিল অসাধারণ, একেবারে ছায়াময় জায়গায় ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম সমুদ্রে। সমুদ্রে ছিল অসাধারণ জনসমাগম, যে কারণে আমার আসলেই অসাধারণ লেগেছে। আজকের দিনটা ছিল খুবই সুন্দর মুহূর্ত। চারপাশে পর্যাপ্ত পরিমাণের মানুষ ছিল, অতিরিক্তও না আবার কমও না, যেই ক্ষেত্রে আসলে গোসল করতে আসলে অনেকটা মজা হয়েছে। কিন্তু ওই মোবাইলটার কারণে অনেকটা সমস্যা ফেস করেছি আমি, কিন্তু যাই হবে হোক আসলেই অনেক মজা হয়েছে। আপনারা বাকি সময়টা এনজয় করুন আমাদের সাথে, কিছু কিছু ফুটেজ দেখতে থাকুন, তারপর আমি আবার আসছি।
চলে আসলাম আবার, আবার চলে আসছি সমুদ্রে। আমার থেকেও কিছু কোনো কারণে যদি মন খারাপ হয়ে যায় তাহলে আমি হঠাৎ করে সমুদ্রে চলে আসি। কখন আসি তার কোনো ঠিক ঠিকানা থাকে না। যা হোক আবার চলে আসছি। এমনিতেই এমনিতেই এমনি গেঞ্জি পরে চলে আসলাম, কারণ একটু স্নান করার একটা চিন্তা ভাবনা আছে তাই আর কি। এখন চিন্তা করতেছি মোবাইলটাকে আগে দেবো। আজব জীবন ভাই, আজব জীবন। যাবক, এনজয় the life.
কক্সবাজারের এই দীর্ঘতম একশো বিশ কিলোমিটার জুড়ে থাকা এই সমুদ্র আমাকে সবসময় করে মনোমুগ্ধ। তাই যখনই আমার মন খারাপ হয় তখনই চলে আসি এইখানে। আর আজকে আমার একটা বিশেষ কারণে মনটা খারাপ, যে কারণে আমি চলে আসলাম আবার আমাদের সেই সমুদ্রে, কক্সবাজার ডলফিন রোডের সেই সমুদ্রটাই চলে আসলাম, কারণ নিকটবর্তী সমুদ্র হওয়াতে এটা আসলে অনেক অসাধারণ একটা জায়গা। এই বিচটা তেমন মানুষ সমাগম অতিরিক্ত না, কমও না, কিন্তু সুন্দরের দিক দিয়ে এটা, এটা আমার শীর্ষে। আমি বেশিরভাগ সময় এখানেই আসি। মন যখন খারাপ হয়, মন যখন বেশি ভালো থাকে, সবসময় এখানে আসি।
কি শান্তি শান্তি লোভে। ও হে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ও কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ও হে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথাও পাবো না, তোমার হৃদয়ে রাখিতে আমার সাধ কি বল তোমারে।
দয়া না করিলে কে পারে জিতে রাখিতে, মাঝে মাঝে দেখা পায়। ও সমুদ্র মানে মজা। আরে কোন সময় মোবাইলটা ডুবে যায়, আমি শেষ, আমি শেষ। আমার স্যান্ডেল গুলো দেখতেছি না, স্যান্ডেল বাইসা গেছে। আরে স্যান্ডেল গেছে বাইসা, এখন জেহান ভাই চাইসা। টাকা কই? টাকাও গেছে ভিজিয়া। আমি আমি আছি ব্লগার, আমি আপনাদের জন্য এই সমুদ্রে বসেও ব্লগ করে ফেলবো যেখানে যাব। ওরে বাবা রে ভাই, আপনাদের জন্য অনেক বেশি কষ্ট করতেছি, আপনারা শুধুমাত্র সাবস্ক্রাইব করবেন আমাকে। মোবাইলটার জন্য কিছু করতে পারলাম না, নাইলে বাকিটা ইতিহাস করে দিতাম আমি। ওয়াও, ঢেউগুলো ঢেউগুলো অসাধারণ, ঢেউগুলো অসাধারণ আসতেছে। ওয়াও, মোবাইলটা না আনতে হইতো, এরপর মোবাইল আনবো না, ব্লগ করবো না। হুম enjoy the life bro, enjoy the life. Life একটাই, জীবন একটাই, যখন একটাই তখন একটাতেই এনজয় করে ফেলতে হবে। এখন এনজয় টাইম, এখন যদি এনজয় না করি টাকা চলে আসবে কিন্তু সময় আসবে না, জীবন চলে আসবে কিন্তু টাকা আসবে না। এনজয়, উহ সো গ্রেট, অসাধারণ।
আসলে জীবনে যারা সমুদ্র দেখেনি তারা কখনো বলতে পারবে না যে সমুদ্রের আসল মজাটা কোথায়। সমুদ্র শান্ত পরিবেশে দেখতে আসলে অনেকের মজা লাগে, আমারও তেমন। আমারও শান্ত পরিবেশে সমুদ্রটা খুব উপভোগ করতে ভালো লাগে। সেই জন্য আমি চেষ্টা করি যখনই সময় পাই সমুদ্রে চলে আসি। কিন্তু একটু স্নান করতে পারলে একটু ভালো হয়, সেক্ষেত্রে আমি স্নান করার চেষ্টা করি। সেই ক্ষেত্রে ভালো কাপড় পরে আসা যাবে না, কারণ এই ক্ষেত্রে আপনার যদি ভালো কাপড় পরে আসেন সেক্ষেত্রে কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরও রয়েছে, আপনি যদি ভালো জুতো পরে আসেন তাহলে সেই জুতো নষ্ট হয়ে যাবে এই লবণাক্ত পানির কারণে। তাই আসার সময় একটু জেনে শুনে আসবেন।
মোবাইলটা যদি না থাকতো একটু সমুদ্রের ভিতরে যেতাম। আহা, ঢেউ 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 ঢেউ, ও যা পুরো ভিজে দিচ্ছে, পুরো ভিজে দিচ্ছে। আহা আহা, এখন কিন্তু পানি এতটুকু, এখন পানি ঠিক আমি হাঁট এখানে হাঁটতেছি।
লবণাক্ত পানি, মনে হয় এখানে কুত্তা হাঁটছে, কুত্তা হাঁটছে। আমি পানিতে আমি গাল দিছি, আল্লাহ কেউ বেকার। ও ডাবল বলো, স্যান্ডেল হারাবে এখন, স্যান্ডেল গেছে। আমি নিক্স ব্লগার, আমার নাম নিক্স, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, পরবর্তী ভিডিও যাতে মিস না হয় মতো, আমার পাগলামি যেন আপনি মিস না করেন। এরকম পাগলামি দেখতে মনে হইলে ফলো করে বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ফলো করলে ফলো করে ফেসবুকে ওই যাতে সব ভিডিও আপনি পান, নোটিফিকেশন বার ইয়ে নোটিফিকেশন ফুল নোটিফিকেশন, গ্রেট, অসম। এরপর এবার মোবাইল আনবো না, একেবারে আগের বারের মতো একেবারে সমুদ্রে একেবারে স্নান করবো, একেবারে নিরিবিলিতে। মোবাইলের চক্করে আমার গোসল করে একটা ঘন চক্কর হয়ে গেছে, সেটা বুঝতেছেন আপনারা? বন্ধু বান্ধবরা ওখানে ভিতরে গিয়ে খুব দাফাদাফি করতেছে, খুব মজা করতেছে, আর আমি আহা আমি এখানটা আমার তো ওখানে যাইতে মনে হচ্ছে, কিন্তু মোবাইলটার জন্য যাইতে পারিনি। ভিডিও করতে করতে যাইতে পারলাম না ওইখানে, আফসোস। না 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 না। এখন ভাবতেছি আর কি, স্যান্ডেল তো গেল। বাবা স্যান্ডেল তুমি কই গেলা বাবা? আমি এখন কিভাবে বাসায় যাব? স্যান্ডেল কিনে নিতে হবে আর কি। বাহ গ্রেট। ক্যামেরায় কেমন আসতেছে সেটা তো জানি না, কিন্তু লালাবাটা আসলে অসাধারণ লাগতেছে। উ ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে, খুব শীত। আমার এইসব পাগলামি দেখে মানুষ আমাকে পাগল পাগল ভাবে। আসলে মানুষ খুশিতে থাকলে তো পাগলামি করবেই, এটা তো স্বাভাবিক। Life is enjoyable, I enjoy the life. That's the main thing. That's the main thing. That that's the main thing. Hmm. না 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 না। আমার মন উড়াইয়া রে।
দিল উড়াইয়া মুর্শিদ নিজের দেশে যায়, আমার দিল উড়াইয়া রে, মন উড়াইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চর, কখন যেন এই ঘর ভাঙ্গা পড়ে রে। আগের নেওয়ালি রে বাঁকা বাঙের দেশারে, আগের নেওয়ালি রে ভাঙা বাঁশের বেড়া রে, নায়র জুটিয়া লেলো নাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে হের দেশে যা, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়। গালের ভিতর সব লবণ ঢুকে গেছে। সাবাস, হে হে লা লা লা। আরে আমি আর কয়েকদিন এনজয় করলে এনজয় করার চক্করে পাগল হয়ে যাবো। টাকা টাকা সব টাকার খেলা, নুনেরও খেলা এমনি। কথাটা সত্য, কি করতাম, চোখে ঝাপসা দেখি। ওহো ওয়াও, আমার মাথা টাথা পরিষ্কার হয়ে, আমার মাথা টাথা আজকে পরিষ্কার হয়ে যাবে। যাবো না, পানিতে ভালো করে গোসল করতে হবে, ভালো করে ভালো করে। ওহো আহা আহা, কি আনন্দ আকাশে বাতাসে।
আজকের জন্য এই পর্যন্তই। আপনারা আশা করছি ভিডিওটা খুব ভালোভাবে উপভোগ করেছেন, এবং আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা করে দেবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। ধন্যবাদ।